তার লোভী না। ইসলামী আন্দোলন যদি বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, ইসলাম যে নীতি আদর্শ আমাদেরকে উপহার দিয়েছে, ইনশাআল্লাহ তাহাই হবে। কোন দল, কোন নীতি, কোন আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে নাই, কিন্তু একমাত্র মানুষের মুক্তির জন্য পথ হলো ইসলাম। আর সেই নীতি এবং আদর্শ ধারণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই নীতি আর আদর্শ ধারণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাই আমি সকল বন্ধুদেরকে উদাত্ত আহ্বান জানাই, কৃষক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাই, শ্রমিক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাই, গরিবদেরকে উদাত্ত আহ্বান জানাই, যদি আপনাদের আপনাদের অধিকার যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে চান, কৃষকরা যদি আপনাদের অধিকার চান, শ্রমিকরা যদি আপনাদের অধিকার চান, জেলেরা যদি আপনাদের অধিকার চান, সর্বস্তরের জনগণ যদি আপনাদের অধিকার চান, একমাত্র পন্থা হলো ইসলাম। ইসলাম ছাড়া কাউকে কোনোদিন মুক্তি দিতে পারে? সেই আদর্শ ধারণ করে ইসলাম আন্দোলন বাংলাদেশ। আমরা মানুষকে ধোঁকাবাজি রাজনীতি করি না, ইনশাআল্লাহ বাকি জীবন করব না। যদি আপনারা আপনাদের অধিকার, আপনাদের সকল বিষয় যদি অধিকার পুঙ্খানুপুঙ্খানু ভাবে চান, বারো তারিখে আপনাদের আমাদের ভাগ্যের পরিবর্তনের একটা সিস্টেম ইনশাআল্লাহ সেদিন তো দেখায় দেবেন তো ইনশাআল্লাহ। সেই দিনের মার্কাটা কি হবে? আরো জোরে জোরসে বলো, ভূরুঙ্গামারী ধানের হাটে, বাগজানিতে, শিলকুড়িতে, নাগেশ্বরীতে মার্কা আছে। এই কোনছে মার্কা? আরো জোরে। আসসালামু আলাইকুম।